মিনিয়ন জেনারেল র্যাম্পেজ ইভেন্টে কিভাবে সহজে তিন স্টার আনা যায় দেখাবো এই ভিডিওতে। শুরুতে আমাদের ওয়ার্ডেনকে গ্রাউন্ড মুভ করে নিতে হবে, অ্যাটাক শুরু করতে হবে টাউন হলের সাইড থেকে। আমাদের চারটা আর্থকোয়াক স্পেলকে ডিপ্লয় করব আমরা টাউন হলের উপরে। এই পাশে মার্ক করা জায়গায় দিব কুইন, তারপর ওয়ার্ডেন। ওয়ার্ডেন দেওয়ার পরে সাথে সাথে এবিলিটি ইউজ করব, তাহলে এই পাশটা ক্লিয়ার হয়ে যাবে। তার সামনে দিয়ে দিব আমরা কিং। এয়ার ডিফেন্স আর মনোলাইটটা ডিস্ট্রয় হওয়ার পরে আমরা এখানে দিয়ে দিব চারটা হিলার। এইটুকু ঠিকভাবে করতে পারলে আমাদের attack almost fifty percent done. এখন দেখতে হবে সামনের দিকে যখন কিং আর কুইন আগাবে তখন আমাদের এখানে দুইটা হেড হান্টার দিয়ে দিব। এদিকে কুইনটাকে ইনভিজিবল করে দিব যাতে ড্যামেজ না হয়। কিং এর এবিলিটি ইউজ করা যেতে পারে। অপেক্ষা করতে হবে, এই পাশটা ওরা নিজে নিজেই ক্লিয়ার করে নিবে, আমাদের তেমন কিছুই করতে হবে না, একটু অপেক্ষা করতে হবে। এই পাশটা ক্লিয়ার হওয়ার পর যখন কুইন সামনের দিকে আগাবে তখন শুধু একটা আইস গোলেম ছেড়ে দিতে হবে এই পাশ দিয়ে, ডান পাশ দিয়ে। আমাদের কাজ অলমোস্ট ডান। এখন ইচ্ছা করলে এই ব্যাট স্পেলটা এখানে দিতেও পারি, নাও দিতে পারি, যেহেতু আছে দিয়ে দিলাম। দেখেন প্রায় আটচল্লিশ সেকেন্ড থাকতেই আমাদের অ্যাটাক তিন স্টার চলে এসেছে। এভাবে খুব সহজেই তিন স্টার আনা যেতে পারে এই ইভেন্টে।